নমস্কার, আপনারা দেখছেন Bangla MG NEWS। কয়েকদিন আগে কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে তারই জন্য দিকে দিকে সমস্ত বিরোধী দলের পক্ষ থেকে এই বাজেটের বিরোধিতা করে মিছিল করতে দেখা গেছে। সেই রকমই লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামালপুর এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হলো। মূলত বক্তব্য রাখেন দু হাজার চব্বিশ সালের নরেন্দ্র মোদীর বাজেট কর্পোরেটদের স্বার্থে এবং পুঁজিপতিদের স্বার্থে, সাধারণ গরিব মানুষের, মধ্যবিত্ত এবং খেটে খাওয়া মানুষদের বিরুদ্ধে এই বাজেট। এই উক্ত সভায় বক্তব্য রাখেন জামালপুর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুকুমার মিত্র এবং এরিয়া কমিটির পার্টির অন্যতম সদস্য ভোলা পাল ও মুস্তাক আহমেদ, ভারতী ঘোষাল এবং কমরেড প্রফুল্ল মালিক ইত্যাদি নেতৃত্বগণ। আমরা শুনে নেব আজকের এই বাজেট নিয়ে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামালপুর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক কমরেড সুকুমার মিত্র মহাশয়ের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে Subrata Chakraborty report, Bangla M G news.
কিছু বলুন।
এই যে কেন্দ্রের যে বর্তমান সরকার যে বাজেট তেইশ তারিখে পেশ করলো, এই বাজেটটা হচ্ছে জনবিরোধী সর্বনাশা বাজেট। এই বাজেটে কৃষকের কোনো দিশা নেই, কৃষকের কোনো পথ দেখায়নি, বেকার ছেলেদের কোনো পথ দেখায়নি, বেকার ছেলেদের জন্য চাকরির জন্য কোনো শিল্প কলকারখানা নিয়োগের কোনো প্রতিশ্রুতি নেই এবং শ্রমিকদের, বিশেষ করে শ্রমজীবী শ্রমিকদের, তাদের হচ্ছে যে যে ট্রেড আইন, সর্বনাশা ট্রেড আইন, এই যে ট্রেড আইনের বিরুদ্ধেও কোনো কিছু কোনো প্রস্তাব বা কোনো কথা নয়। আজকে শ্রমিকরা পরিযায়ী শ্রমিকে হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আজকে শিক্ষাকে বেসরকারিকরণ করার উদ্যোগ নেওয়া হচ্ছে, স্বাস্থ্যকে হচ্ছে বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এই
সেই জন্য আমরা এলাকার মানুষের কাছে বলতে চাই, আবেদন করতে চাই যে সিপিএম পার্টির পক্ষ থেকে এই যে কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে, এই বাজেটের বিরুদ্ধে, এবং সেই বাজেটটা হচ্ছে জনগণের সব বিরোধী বাজেট এবং সর্বনাশা বাজেট এবং সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে বাজেট, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে বাজেট এবং কৃষকদের সর্বনাশের বাজেট। অতএব এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবেন এই বলে সকলকে অভিনন্দন।
বাড়িয়ে দিয়েছে। এই হচ্ছে এনডিএ সরকার, আগের মোদী সরকার। তা বিজেপি কি বলে পশ্চিমবাংলায় এসে সিপিএম পারবে না, তৃণমূলের বিকল্প আমরা। তা তৃণমূলের বিকল্প তো আমরা দেখে নিল, কি হলো? কোনো কিছুই নেই, স্বাস্থ্য সম্বন্ধে কোনো কথা নেই, প্রাইমারি হেলথ সেন্টারের কোনো কথা নেই। তিনটে মাত্র ক্যান্সারের ওষুধের দাম কমিয়ে দিয়েছে।
নীতির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। তাই আজকে আমাদের দেশের যে বাজেট পেশ করেছে, সেই বাজেট পেশের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কোনো সুরাহা হবে বলে আমরা মনে করি না। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে এই জনবিরোধী যে বাজেট, এই বাজেটের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম সংগঠিত হচ্ছে। পাশাপাশি আমরা আমাদের জামালপুর ব্লকে জামালপুর এক এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে আমরা হচ্ছে যে জামালপুরে এবং আগামী উনত্রিশ তারিখ আটপাড়ায় এই।